মূল নাম কিন্তু নূহ না, ওনার মূল নাম ছিল আব্দুল গাফফার। আব্দুল গাফফার ওনার মূল নাম থাকার পরে নূহ নামে উনি কিভাবে প্রচলিত হয়ে গেলেন, আর সমাজের লোকেরা ওনাকে নূহ বলতো আর আল্লাহ নূহ বলে ডাক দিছে। না হাইয়া নুহ মানে হচ্ছে অধিক কান্নাকাটি করা। এই যে তিনি এত পরিশ্রম কষ্ট করলেন, দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত, লোকেরা শুনতেছে না, গ্রহণ করতেছে না, মানতেছে না, এমনকি ওনার স্ত্রীও ওনার কালেমাটা রিসিভ করে নেয়, যাকে নিয়ে এক ছাদের নিচে একই জায়গায় তিনি জীবন কাটালেন। দুঃখের বিষয়, সে স্ত্রীটাও কালেমা পড়ে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, বলুন হেদায়েতের মালিক কে? এবং ওনার চার ছেলে ছিল। এক ছেলে থেকে হাম থেকে হচ্ছে মধ্যপ্রাচ্য, ইয়াফেস থেকে হচ্ছে চীন সহকারে এই পূর্বাঞ্চল, এবং আরেক ছেলে তার থেকে হচ্ছে পৃথিবীর পশ্চিমাঞ্চল। এক ছেলে ছিল কেনাআন, ওই ছেলেটাও ঈমান আনে নাই। কেনাআনকে তিনি যখন পানি বেড়ে গেল তখন তিনি ছেলেকে ডাক দিলেন। ছেলেকে ডাক দিয়ে তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, ও ছেলে জাহাজে ওঠো।